গভীর বনের মধ্যে একটি শিয়াল ও বাঘ থাকতো। তারা ছিল ভীষণ দুষ্টু। বনের মধ্যে ঘুরে বেড়াতো আর তারা যা খুশি তাই করত। আর সেই বনের মধ্যে একটি টুনি পাখি ও তার বন্ধু বাঁদর থাকতো। তাদের দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল আর তারা খুব আনন্দে দিন কাটাতো। একদিন শিয়াল ও বাঘ বনের মধ্যে ঘুরতে ঘুরতে তাদের চোখ পড়ে টুনির একটি সাদের বাচ্চার উপর। তখন বাঘ শিয়ালকে বলে,
শিয়াল, তুই যা, গিয়ে ওর নাদুস নুদুস বাচ্চাটা নিয়ে আয়। অনেকদিন পাখির মাংস খাইনি। যা যা, তাড়াতাড়ি নিয়ে আয়। যদি না আনিস তাহলে তোর একদিক কি আমার একদিক, বুঝলি?
সেটা শুনে শিয়াল ভয়ে চলে যায় টুনির কাছে, গিয়ে বলে,
টুনি, এই টুনি, তোর বাচ্চাটা আমায় দে, বাঘ মামা ওকে খাবে।
সেটা শুনে টুনি কোনো রকমে রাজি হয় না তার বাচ্চাকে দিতে, কিন্তু শিয়াল কোনো রকমে ভয় দেখিয়ে তার বাচ্চাকে তার কাছ থেকে নিয়ে বাঘের কাছে চলে যায়। তখন টুনি খুব কান্নাকাটি করতে থাকে। সেই কান্না শুনে টুনির বন্ধু বাঁদর তাড়াতাড়ি চলে আসে আর টুনি তাকে সব ঘটনাটা খুলে বলে। তারপর বাঁদর চলে যায় বাঘের কাছে, গিয়ে বলে,
বাঘ মামা, তুমি টুনির বাচ্চাকে ফিরিয়ে দাও, ও অনেক ছোট, ওকে খেয়ে তোমার পেটের কোনাটাও ভরবে না, বুঝলে? তুমি ওকে ফিরিয়ে দাও, না হলে আমি তোমার মজা দেখাবো, বুঝলে?
কি করবি না দিলে? তোর কি প্রাণের ভয় নেই? তুই আমার কাছে এসে অনেক বড় বড় কথা বলছিস। যা যা, না হলে তোকেও ধরে খেয়ে নেব।
তাহলে তুই ফেরত দিবি না তো? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
এই বলে বাঁদর তার দলবল নিয়ে এসে বাঘের ওপর হামলা করে আর তার গায়ে লাফিয়ে ঝাঁপিয়ে একেবারে বিরক্ত করে দেয়। তারপর বাঘ বলে,
এই বাঁদর, তুই এমনটা করিস না, যা নিয়ে যা ওকে, আমাকে আর এইভাবে জ্বালাস না, বুঝলি?
তখন বাঁদর টুনির বাচ্চাকে নিয়ে টুনির কাছে গিয়ে দেয়। তখন টুনি বলে,
বন্ধু, তুমি খুব ভালো, তুমি আমার বাচ্চাকে যমের মুখ থেকে ফিরিয়ে নিয়ে এলে, তোমাকে অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ভিডিওটি দ্বারা এটাই শিক্ষা পেলাম যে এমন বন্ধু সবার থাকা দরকার যে বিপদে আপদে সব সময় পাশে থাকবে। তাই আমরা সব সময় একে অপরের পাশে থাকব।